প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? আজ আলোচনা করব এসবিআই ইন্টার্নশিপ নিয়ে, যেটাতে সারা ভারত জুড়ে গ্র্যাজুয়েট পুরুষ ও মহিলারা আবেদন করতে পারবে। এই ইন্টার্নশিপে টোটাল প্রায় তিন লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা স্টাইপেন্ড পাবে। একটা খুব দামি সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটের মাধ্যমে তুমি ভবিষ্যতে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। সবচেয়ে বড় কথা, এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে কোনো ফিজ লাগবে না। তো বন্ধুগণ, এসবিআই ইন্টার্নশিপ ব্যাপারটা কি আগে জেনে নাও, তারপর এক এক করে আরও ডিটেলসে সব কিছু জানাবো। এর নাম S B I Youth for India Fellowship program, যেটা এসবিআই আর সাথে তেরোটা এনজিও মিলে চালায়। এই ফেলোশিপ একটি বাৎসরিক প্রোগ্রাম, যেটা তেরো মাস ধরে চলে। এবারে সেটা তিরিশে জুন দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ অবধি চলবে। এই ইন্টার্নশিপের উদ্দেশ্য আমাদের দেশের পিছিয়ে পড়া রুরাল এরিয়াগুলোকে সার্ভে করা আর ডাটা কালেক্ট করা, যেটার মাধ্যমে সেই এলাকার সার্বিক উন্নতি হবে। টোটাল দশটি বিষয়ের ওপর জোর দেওয়া হয়: Food and agriculture, education, women empowerment, gender equality, water, climate, technology ইত্যাদি। যেটা তোমার ভালো লাগে সেটা চুজ করতে পারো। অ্যাপ্লিকেশন করার সময় এটা চুজ করবে। এরপর এসবিআই তোমার পছন্দের সাবজেক্ট আর এলাকা চয়েস করে সেই গ্রামে পাঠাবে। সাথে একজন মেন্টর থাকবে। মেন্টরের সাথে মিলে ঘুরে ঘুরে মানুষদের সাথে কথা বলে ডাটা কালেক্ট করবে। এর জন্য তুমি ফ্রিতে একটি ল্যাপটপ ও একটি স্মার্টফোন পাবে। মান্থলি ষোলো হাজার টাকা স্টাইপেন্ড পাবে। প্রজেক্ট খরচ বাবদ মাসে এক হাজার টাকা আর যাতায়াতের খরচ বাবদ দু হাজার টাকা, টোটাল উনিশ হাজার টাকা পাচ্ছ। তেরো মাস এই প্রোগ্রাম চলবে, প্রতি মাসে উনিশ হাজার টাকা করে পাবে। ইন্টার্নশিপ শেষে এককালীন নব্বই হাজার টাকা পাবে। তার মানে বন্ধুগণ, তোমরা টোটাল তিন লাখ সাঁইত্রিশ হাজার টাকা পাচ্ছ। বয়স লাগবে একুশ থেকে বত্রিশ বছর, মানে উনিশশো তিরানব্বই থেকে দু হাজার চারের মধ্যে ডেট অফ বার্থ হলে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ হবে, তাই বন্ধুগণ ভালো করে ফর্ম ফিল আপ করো। এই তথ্যের ওপর ভিত্তি করে তোমাকে এসবিআই ইন্টারভিউয়ে ডাকবে। ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেছে, লাস্ট ডেট নিয়ে কিছু বলেনি, তবে তাড়াতাড়ি করো, যে কোনো দিন অ্যাপ্লিকেশন বন্ধ হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনের ব্যাপারে আরও যদি কিছু জানতে চাও আমাদের কমেন্ট করো, your job channel reply দিয়ে তোমার পাশে থাকবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, গিয়ে সব দেখে নাও। এই রকম চাকরির আপডেট সাথে চাকরির প্রিপারেশনমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকো, যাতে তোমরা সঠিক সময়ে নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।